কাস্টমারদের মনে এখানে আসুন, খেয়ে যান, নিঃসন্দেহে ভালো খাবার।
10-12 কিলোমিটার দূর থেকে এসেছেন।
বাটার বেশি জিভে দিলে ফুটবে আসি। চিকেন মোমো, স্টিম মোমো, বড় দাদা কি হবে?
বন্ধুরা, আজকে দেখতেই পাচ্ছেন চলে এসেছি একদম নতুন একটা খাবারের সন্ধান নিয়ে, একদম একটা স্ট্রিট ফুড বলতে পারেন, একটা দারুণ স্টল। কতগুলো বেকার যুবক নিয়ে উদ্যোগ নিয়ে করেছে। নামটা একদম খুব ইউনিক দিয়েছে, নাম দিয়েছে কিন্তু বেকার্স পয়েন্ট। আমি বলবো দেখাতে, দেখুন নামটা দেখুন, স্টলের নাম দিয়েছে বেকার্স পয়েন্ট। তো আপনারা এই জায়গাটা অবশ্যই পেয়ে যাবেন। লোকেশনটা হলো আরামবাগ থেকে যদি তারকেশ্বরের দিকে যান বা চাপাডাঙ্গার দিকে যান, মায়াপুর বাস স্ট্যান্ড থেকে কাবলে বাস স্ট্যান্ডের ঠিক মাঝখানে রয়েছে, রাস্তার দক্ষিণ দিকে। তো আমি এখন এখানকার যে মালিক রয়েছে তার সঙ্গে কথা বলার চেষ্টা করছি, তো দেখতে থাকুন পুরো ভিডিওটা।
হবে বাটার চা, চার রকম বাটার বেশি জিভে দিলে ফুটবে আসি। Chicken momo, steam momo, fry momo, বলবে দাদা কি হবে? এক চুমুকে ফিদা হবে, এক চুমুকে ফিদা। স্পেশাল বাটার চা হবে, বলো খেয়ে যাও, খেয়ে বলবে। বলো দাদা কি হবে? চাটা চা দে।
তোমাদের স্টলে কি কি পাওয়া যায়?
আমাদের স্টলে দাদা স্পেশাল বাটার চা হবে, নর্মাল চা, আর তার সাথে chicken momo, steam momo, fry momo হবে।
আচ্ছা, দাম কেমন রেখেছো তোমরা?
দাম আমরা নর্মাল স্টিম মোমোটাকে 6 পিস আর 50 টাকা রেখেছি, আর ফ্রাই মোমোটা 6 পিসই 60 টাকা রেখেছি। আর নর্মাল চা হলো 10 টাকা। আর নর্মাল চাই বলি, কিন্তু ওটা আসলে স্পেশাল চা, নর্মাল চা বলেই আমরা বিক্রি করছি। আর তার সাথে বাটার চা আছে, সেটাও আমরা 10 টাকাই রেট রেখেছি। আর
হঠাৎ করে এই চিন্তা ভাবনা কেন? এই মোমো বা চায়ের স্টল হঠাৎ করে এই চিন্তা ভাবনা কি কোনখান থেকে এলো?
আসলে দাদা মোমো বা চায়ের স্টলের চিন্তা ভাবনা এই কারণেই যে প্রথম কথা,
আমি বলবো একটু মাইকটা নিয়ে কথা বলতে বলবো।
আমরা সাইডে যেতে পারি
না, ওখান থেকে বলুন, সমস্যা নেই।
এখান থেকে। আসলে মোমো বা এই চায়ের স্টলটা করার কারণ এটাই যে প্রথম কথা আমাদের এটাই উদ্দেশ্য যে আমাদের এই যে জেনারেশনটা, আমাদের জেনারেশনটাকে তো জেনজি জেনারেশন বলা হয়, এই জেনারেশনে আমরা অনেক দূর পড়াশোনা করি, হায়ার এডুকেশন নিই, কিন্তু তারপরও পরিণতি খুব একটা আমরা ভালো দেখতে পাই না। আর আমাদের জেনারেশনের আর একটা ভুল ধারণা আছে, ওনারা সবাই ভাবেন যে ডিগ্রি করার পর একটা উচ্চপদস্থ পজিশন না পেলে ওনারা কিছু করতে চান না। আমরা ওটাই সবাইকে বোঝাতে চাই যে কোনো কাজই ছোট নয়। এই ধরনের নামকরণের মেন কারণ হলো এটাই, যেহেতু এখন ম্যাক্সিমাম 90% স্টুডেন্ট সংখ্যারা বেকার, আমরাও বেকার, আমরা সবাই এখানে যতজন আমরা ভাইরা বন্ধুরা মিলে খুলেছি এই কার্ডটা, আমাদের সবাই গ্র্যাজুয়েশন পাস হয়ে গেছে। এনারা যেমন বিএমএলটি পাস, উনি আর্মি ট্রেনিং দিয়ে এসেছেন, আমিও গ্র্যাজুয়েশন পাস। তো আমরা সবাই কিন্তু এখনও কোনো চাকরি পাইনি। বেকার নামটা যতই শুনতে খারাপ লাগুক না কেন, আমরা বেকার জিনিসটার মধ্যেও একটা এন্টারটেনমেন্ট ঢুকিয়ে দিয়েছি যে বেকার বলে সে লজ্জা পাওয়ার কিছু নেই, নয় এটা মেনে নিতে হবে, নয় এটা নিয়েই আমাদের চলতে হবে। এটাই কারণ বেকার্স পয়েন্ট নামটা রাখার জন্য।
দেখতেই পাচ্ছেন প্রচুর কাস্টমারের ভিড় হচ্ছে, নিশ্চয়ই ভালো খাবার করে, তাই তো এত কাস্টমারের ভিড়। আমরাও গিয়েছিলাম, তো আমরা এখন কাস্টমারের সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। তো আমি এবার কাস্টমারদের সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব, তো চলুন কথা বলে নেওয়া যাক।
একটুখানি বলবো, একটু ধরে নিয়ে একটু কথা বল। কেমন লাগছে এখানকার খাবার?
না, খাবার নিঃসন্দেহে ভালো খাবার।
ভালো খাবার, সুস্বাদু।
হ্যাঁ, খাবার ভালো, সুস্বাদু খাবার।
আচ্ছা আচ্ছা, কত দূর থেকে এসেছেন আপনি?
আমি আসছি ধামসা সামতা থেকে।
কত কিলোমিটার দূর হবে এখান থেকে?
মোটামুটি 7 কিলোমিটার।
7 কিলোমিটার দূর থেকে খাবার এসছেন।
7।
এর আগে কখন এসেছিলেন নাকি এখানে?
না না, এই প্রথম আজকেই আসছি।
এই প্রথমবার। খেয়ে কি মনে হচ্ছে, ভালো লাগছে?
না, নিঃসন্দেহে ভালো খাবার।
কাস্টমারদের উদ্দেশ্যে কি বলবেন?
কাস্টমারদের মনে এখানে আসুন, খেয়ে যান, নিঃসন্দেহে ভালো খাবার, বড়ো বড়ো হোটেলের চেয়ে ভালো খাবার।
ধন্যবাদ।
আমি এসেছি খানাকুল থানা থেকে এলাগড়ি, এখান থেকে প্রায় 12 কিলোমিটার, 10 থেকে 12 কিলোমিটার।
খানাকুল থানা থেকে কত কিলোমিটার দূর হবে এখান থেকে?